কুরআন ও হাদিসের আলোকে বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী ও অলৌকিক ঘটনাবলী পাট- ৪৮। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার আব্বাকে জিজ্ঞাসা করছ? আলী বললেন, না, আল্লাহর খিদমতের জন্য আব্বাকে জিজ্ঞাসা করা দরকার নেই। আল্লাহ পাক যখন আমার স্রষ্টা এবং আমার জীবনমরণের মালিক, তখন কাউকে জিজ্ঞাসা না করে আমি তার বন্দেগী করব। আলী বড় ভাই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতেই বায়াত হলেন। এভাবেই পুরুষ কিশোরদের মধ্যে প্রথম মুসলিম হওয়ার গৌরব অর্জন করলেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। বালক আলীর সৎ সাহস দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুগ্ধ হলেন। এ বালক যে একসময় ইসলামের একজন নিবেদিত প্রাণযোদ্ধা হবেন, তখন তিনি তা বুঝতে পারলেন। এদিকে আবু তালিব যখন জানতে পারলেন যে হজরত আলী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ধর্ম গ্রহণ করেছে, তখনই তিনি আলীকে জিজ্ঞাসা করলেন, সত্যই কি তুমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছ? আলী বিনীতভাবে উত্তর দিলেন, জি হ্যাঁ, এই ধর্মই সত্য বলে আমার দুই বিশ্বাস জন্মেছে, আব্বা। আবু তালিব তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গিয়ে বললেন, মুহাম্মদ বলত, তোমার এ নতুন ধর্মের মর্ম কি? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা, এটাই আল্লাহর ধর্ম, যে ধর্ম আমাদের পূর্বপুরুষ হজরত ইব্রাহিম আলাইহিস সাল্লাম পালন করতেন, এটা সেই ধর্ম। লাশরিক আল্লাহর বন্দেগী করাই এ ধর্মের সার কথা। আবু তালিব, আর তুমি কে? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আল্লাহর রাসূল। প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনীতভাবে উত্তর দিয়ে পুন বললেন, চাচা যান, আমার বিনীত অনুরোধ, আপনিও এই সত্যধর্ম গ্রহণ করুন, ভূতপুরুস্তি মূর্তি পূজা ছেড়ে দিন, তা মহাপাপ। আবু তালিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাণাধিক ভালোবাসতেন, তাই এ কথাতে তিনি তার উপর অসন্তুষ্ট হলেন না। শুধু কোমল সুরে বললেন, কি মুহাম্মদ, আমি জানি তুমি মিথ্যাবাদী নও, কিন্তু কি করে পৈতৃক ধর্ম ত্যাগ করি? আমি তো পারি না। তবে এ কথা বলতে পারি, আমি যতদিন জীবিত থাকব ততদিন তোমাকে কোরাইশদের অত্যাচার ও দাগাবাজি থেকে রক্ষা করব। কি একথা বলে আবু তালিব আলীকে তার সাথে যেতে ডাকলেন। তখন আলী রাদিয়াল্লাহু আনহু হতবুদ্ধি হয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখের দিকে চাইলেন। তিনি তার মনের ভাব বুঝতে পেরে বললেন, যাও ভাই, চাচাজান যখন ডাকছেন গি। হজরত আলীর বুক কেঁপে উঠল। একদিকে পিতার আদেশ, অপরদিকে সত্যের আহ্বান, কোনো দিকে যাবেন? তারপর দ্বি কণ্ঠে বললেন, আব্বা, বেয়াদবি মাফ করবেন, আল্লাহর ও রাসূলের নামে এ জীবন উৎসর্গ করেছি, এখন আর ফিরতে পারি না। আবু তালিব ছেলের কথার ভিতর এমন এক দিতা লক্ষ্য করলেন যার জন্য তিনি নিজেই বললেন, আমি জানি মুহাম্মদ তোমাকে কখনো বিপথে চালিত করবে না। গিয়ে এ বলে তিনি সেখান থেকে চলে গেলেন।
আল্লাহ পাক বলেন, উচ্চারণ, ইন্নাকা লাতাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মাইয়াশাউ। অর্থ, হে হাবিব, আপনি যাকে ভালোবাসেন তাকে সঠিক পথে আনতে পারবেন না, তবে আল্লাহ যাকে ইচ্ছা তাকে সঠিক পথে আনেন গি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় বন্ধু আবু বকর বিন আবু কুহাফা একদিন হাকিম বিন হাজামের বাড়ি এসে হাজির হলেন। তখন বাড়ির এক কৃতদাস এসে তার মনিবকে বলল, আপনার চাচি খাজিদা এ মত পোষণ করেন যে তার স্বামী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত মুসা আলাইহিস সাল্লাম এর মতো আল্লাহর প্রেরিত একজন রাসূল। হজরত আবু বকর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি গভীর বিশ্বাসী ছিলেন এবং তিনি ওয়ারাকা বিন নফেলের ভবিষ্যৎবাণী সম্পর্কে ওয়াকিফহাল ছিলেন। তাই তিনি কৃতদাসের কথা শুনে লাফ দিয়ে উঠলেন এবং খুব দ্রুত পদক্ষেপে এগিয়ে গিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খোঁজে বের হলেন। যখন ওহী সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে সবিস্তারে সবকিছু শুনলেন, তখন তার মধ্যে একটা দারুণ প্রেরণা সৃষ্টি হল এবং তিনি চিৎকার করে পবিত্র কালেমা পাঠ করে নিলেন, লাইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হজরত আলীর পর হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তারপর হজরত জায়েদ বিন হারিসা ইসলাম গ্রহণ করেন। অর্থাৎ যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে অত্যন্ত ঘনিষ্ঠ ভাবাপন্ন ছিলেন তারাই সর্বপ্রথম ইসলাম গ্রহণ করলেন। ইসলামের দাওয়াত শুরু 614 খ্রিস্টাব্দে 4 নব্বই বয়স 44 বছর। উচ্চারণ, ওয়া আনুইর আশিরাতাকা লাকপরাবিনা। অর্থ, হে নবী, আপনি নিকটতম আত্মীয় স্বজনদেরকে সতর্ক করুন। সূরা শুয়ারা আয়াত 214। প্রথম 3 বছর গোপনে গোপনে ইসলাম প্রচারের কাজ চলছিল। হজরত আলীর পরে হজরত আবু বকর ও জায়েদ বিন হারিসা ইসলাম গ্রহণ করেন। এরপর হজরত ওসমান, ওমরের বোন ফাতিমা ও ভগ্নিপতিসহ কয়েকজন গোপনে ইসলাম গ্রহণ করেন। কিন্তু বেশি দিন গোপন প্রচার চলল না, শীঘ্রই প্রকাশ্য দাওয়াত দেওয়ার নির্দেশ এল। অর্থাৎ ওহী নাজিলের দ্বিতীয় স্তরের পর দাওয়াত ও হেদায়াতের কাজের নির্দেশ জারি হল। আল্লাহ সত্যের দাওয়াত ও প্রথম পয়গামের মাধ্যমে এক ধাপ আরও সম্মুখের দিকে অগ্রসর করে দিলেন। এখন মহান আল্লাহ সূরা শুয়ারার নিম্ন।